এ যেন হৃদয়ে গেঁথে থাকা এক নস্টালজিক শৈশবের স্মৃতি। তাই নিজেকে আর সামলাতে পারলাম না, দোলনায় বসে পড়লাম আর হারিয়ে গেলাম কিছুটা সময়ের জন্য সেই সোনালি শৈশবে। আর আপনাদেরকেও আমি নিয়ে যাব আজকের সেই সোনালি শৈশবে এবং গ্রামীণ এক দৃশ্যে। আমাদের সাথেই থাকুন।
এটা হচ্ছে বরিশালের আঞ্চলিক ভাষায় বলে হাক্কা। আর বরিশালের মানের এই হাক্কা পাড়াইতে গেলে লাগে না কোনো ধাক্কা। আর এটি নাম বাস্তবে যেটি, সেটি হচ্ছে সাঁকো। বরিশাল হচ্ছে নদীবেষ্টিত একটি অঞ্চল। বিশেষ করে দক্ষিণ অঞ্চলে আসলে আপনার অসংখ্য ডোবা, নালা, নদী, খাল, বিল এগুলো চোখে পড়বে। আর এর কারণে এরকমের গ্রামে আসলে এরকমের সাঁকো দেখতে পারবেন। বাঁশ, সুপারি গাছ দিয়ে সাঁকো তৈরি করা হয়, যেটি এই অঞ্চলের মানুষের জীবনের সাথে মিলেমিশে একাকার। কারণ এখানের মানুষ শৈশব থেকেই এই সাঁকো পার হতে অভ্যস্ত। বিশেষ করে যারা শহর অঞ্চলে বড় হয়েছেন তারা এই বাঁশের সাঁকো পারাতে গেলে অনেকটা ধাক্কা লেগে যায় বা ঝুঁকি লাগে, কিন্তু বরিশালের মানুষের এই সাঁকো পের হতে কোনো ধাক্কা বা ঝুঁকি লাগে না। এটি হচ্ছে বরিশালের এক ধরনের গ্রামীণ সৌন্দর্য বা ঐতিহ্য। এরকমের যে চালতা, এই যে দেখতে পাচ্ছেন চালতা, এই চালতাগুলো আসলে এখানে গাছ আছে, গাছ থেকে মাটিতে পড়ে থাকে। শুধু চালতা না, বাংলাদেশের যে গ্রামের ফল, সে ফলগুলো এরকম পাকার পরে মাটিতে পড়ে থাকে। আর শৈশবে যারা গ্রামে বড় হয়েছেন তাদের জীবনের এই অভিজ্ঞতাগুলো খুব মধুর ছিল। তাল টোকানো, জাম টোকানো, জামরুল টোকানো আর চালতা টোকানো। আজকে আমরা যে গ্রামে এসেছি সেই গ্রামে এরকমের দৃশ্য আমাদের চোখের সামনে ধরা পড়ছে এবং দীর্ঘ সেই শৈশব পেরিয়ে, কৈশোর যৌবন পেরিয়ে দীর্ঘ একটা সময় পর আবার চালতা হাতে তুলে নিলাম। তো আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের গ্রামের বাড়িতে এরকমের একটি বেড় থাকে, যেটাকে বরিশালের আঞ্চলিক ভাষায় বেড় বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির চারপাশ দিয়ে এরকম একটি বেড় কাটা হয়, আর এই বেড়টি, এটাকে নালা বা ডোবা যাই বলেন, এটা থাকে। আপনি নিশ্চয়ই গ্রামে জন্ম নিয়েছেন বা গ্রামের বাড়িতে আপনাদের এরকম একটি বেড় আছে। আর এই বেড়ে মূলত ঘরের পেছনে যদি থাকে, সেখানে ঘরের ময়লা আবর্জনা এগুলো ফালানো হয়ে থাকে। আর জোয়ারের সময় এই বেড়ের মধ্যে দিয়ে কিন্তু জলের প্রবাহ বয়ে চলে। এটি হচ্ছে বাঙালির গ্রামীণ জীবনধারা বা বাঙালি গ্রামের যে ঐতিহ্য সেটি। আপনি দেশ বিদেশের যেখান থেকে এই দৃশ্য দেখছেন, আপনার অনুভূতিতে একটু হলেও নাড়া দিচ্ছে। এখানে এখন প্রাকৃতিক যে পরিবেশ, পাখির ডাক, বসন্তের আগমনী যে ঝিঝি পোকার ডাক, সেগুলো আমাদের কানে ভেসে আসছে। এ এক অপার্থিব সৌন্দর্য এবং অপার্থিব মায়া যেন এই পৃথিবীর বুকেই। তাই পৃথিবীর যেখান থেকে আপনি আমাদের এই রূপসী টিভি দেখে থাকুন না কেন, দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। SM Palash, Ruposhi TV.